অলরেডি সব ভেঙে চুরমার জাতীয় সংসদের। ভাই নিয়ে যেতে দিবে না ভাই, হ্যাঁ নিয়ে যেতে দিবে দিবে না, রেখে দেন ভাই, এগুলো আমাদের জিনিস ভাই, এগুলো আবার নেবো কেন ভাই? দেখেন এগুলো মানুষ নেওয়ার জন্য সংসদ ভবনের ভিতরে সকল মালামাল নিয়ে যাওয়ার জন্য তারা প্রস্তুত করতেছে, কিন্তু নিয়ে যেতে দেবে না। এই আর কি। উপরে যাওয়া যায় ভাই? উপরে যাবো কোন দিক দিয়ে? আর রুমের কক্ষ সব ভেঙে সব শেষ, রুমের সকল জিনিসপত্র শেষ, কত সিডি কত ক্যাসেট, এগুলো নিয়ে যেতে দিবে না ভাই। রুমের দরজা ভেঙে একেবারে শেষ। তবে স্মৃতি হিসাবে একটা সিডি নিয়ে যাই, পুরনো হিসাব, মানুষ যা নিবে না আমি সেটা নিচ্ছি, কারণ হলো এটা আমার একটা স্মৃতি হিসেবে থাকার জন্য। তিন এর উপরে যাবো কিভাবে? ও এই সিঁড়ি, ওকে, সিঁড়ি দিয়ে সর্বশেষ প্রিন্টার এখানে ভেঙে শেষ। ওকে, আমরা আস্তে আস্তে উপর দিকে এগিয়ে যাচ্ছি। সংসদ ভবনের নিচ একবারে নিচে দেখা যাচ্ছে।
পুরো সংসদ ভবন ইনশাল্লাহ দেখাবো, পুরো সংসদ ভবন আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এগুলো কি করছে, ভেঙ্গে চেঙ্গে শেষ, মানুষ উপরে পৌঁছায় গেছে। দেখি ফাইনালি সংসদ ভবনের উপরে ওঠা যায় কিনা, সেই চেষ্টা। সংসদ ভবনের উপরে প্রায় চলে আসছি। তবে মারামারি মনে হবে এখানে, জানি না কি হবে, লুটপাট চলছে। সংসদ ভবনের একবারে চূড়ান্ত পর্যায়ে চলে আসছি, ছাদে চলে আসছি সংসদ ভবনের। ইনশাল্লাহ এটা দেখার জন্য আসা, পাখির চোখে সংসদ ভবন, পুরো সংসদ ভবনকে দেখাচ্ছি ইনশাল্লাহ ঘুরে ঘুরে। সেটাই সুখ, এটাই স্বাধীনতা। এটা ভাবা যায় সংসদ ভবনের উপরে, এটা জাতি কখনো চায়নি। সংসদ ভবনের ছাদে উঠে গেছি। এগুলো কি কি করছে, সেন্সর বসাইছে নাকি? সংসদ ভবনের নিচে।
রামদেব রামদেব।